নমস্কার ভিউয়ার্স, আজকে গণেশ চতুর্থী, আপনাদের সবাইকে স্বাগতম এবং গণেশ চতুর্থীর শুভেচ্ছা আমাদের তরফ থেকে, আমাদের টিমের তরফ থেকে। আগের দিন আমরা Numerology নিয়ে কিছু কথা বলেছিলাম, আজকে সেই টপিকটায় আমরা আরও কিছু দূর এগিয়ে যাব। আজকের টপিক হচ্ছে যে সবার জীবনে একটা পারপাস থাকে, কেন জন্ম হয়েছে, জন্মের অ্যাকচুয়াল পারপাসটা কি। আপনার জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে, অন্যের জন্ম হয়েছে, তো সবার জন্মের একটা পারপাস থাকে। সেই পারপাসটা কি সেটাকে খুঁজে বার করা, সেটাকে আমরা কীভাবে বুঝবো? আমরা Numerology র মাধ্যমে আমরা ইজিলি এটা বুঝতে পারি তার কোথায় প্রবলেম আছে, কোথায় রেক্টিফিকেশন দরকার, কি করলে তার স্যাটিসফ্যাকশন থাকবে। আমি অনেকেই দেখেছি অনেক ভালো ভালো কাজ করেন, অনেক বড় বড় জায়গায় কাজ করেন, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ IT, কেউ বিল্ডার, কিন্তু তাদের মনের মধ্যে কোথাও না কোথাও একটা আনস্যাটিসফ্যাকশন কাজ করে, বা হয়তো উনি কাজ করছেন ঠিক কথাই, কিন্তু বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে আছেন, করছেন, বাধাপ্রাপ্ত হচ্ছেন, হয়তো সাকসেসও হয়ে যাচ্ছেন, কিন্তু সেটা অনেক কিছু করার পর। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে মানুষের জীবন তো যুদ্ধের জীবন, মানুষ যুদ্ধ করেই বড় হয়। ঠিক কথা, একদম ঠিক কথা। দেখুন, নদীর প্রবাহে চলা আর নদীর উল্টো দিকে চলা, যে প্রবাহ আছে তার উল্টো দিকে চলা, দুটোর মধ্যে পার্থক্য আছে। দুজনাই চলে, দুজনাই সাকসেসফুল হবে, কিন্তু যে নদীর প্রবাহে চলছে, যেদিকে নদী বয়ে যাচ্ছে, যে সেদিকে চলছে, তার গতিবেগ কিন্তু অন্যরকম। সে অনেক তাড়াতাড়ি, অনেক কম সময়ে সম্মানীয় হয়ে উঠছে, সাকসেসফুল হচ্ছে এবং উচ্চ মানের পর্যায়ে পৌঁছাচ্ছে। সে আজকে সব দিক দিয়ে সব রকমভাবে সাকসেসফুল, ফাইন্যান্সিয়ালি, মেন্টালি, ফিজিক্যালি, সব রকমভাবে। কিন্তু যে নদীর উল্টো দিকে যে জল প্রবাহ হয়, তার থেকে যদি উল্টো দিকে চলে, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেই ব্যক্তি বা সেই জাতক জাতিকার জীবন অনেক বেশি কঠিন হয়ে পড়বে। সাকসেস হয়তো পাবে, কিন্তু সেটা অনেক যুদ্ধ করার পর, অনেক স্যাক্রিফাইস করার পর। যখন সে সাকসেসটা সাকসেসটা পাবে, তখন তার অলরেডি অনেক কিছু সে হারিয়ে ফেলবে। হয়তো দেখা গেল সে একটা র্যাঙ্কে পৌঁছালো, তখন দেখা গেল তার ফ্যামিলি চলে গেছে, তার বউ বাচ্চা চলে গেছে, সে তার মা বাবাকে হারিয়েছে, সে বন্ধুদের সঙ্গে কোনোদিন মিশতেই পারেনি, তার ফাইন্যান্সিয়াল লস হয়েছে হয়তো, তো এই জিনিসগুলো আজকে আমরা ডিটেক্ট করার চেষ্টা করব যে আমাদের এই জন্মের লাইফে আমাদের কোন জায়গায় আমরা বেশি সাকসেসফুল, আমরা কোনটা নিয়ে এসেছি গত জন্ম থেকে, আর কোনটা আমাদের নেই বা করতে হবে, যেটা পারপাস অফ life. ওই জন্য আজকে টপিকের নাম দিয়েছি the purpose of life. এটা Numerology র মাধ্যমে আমরা অতি সহজেই বুঝতে পারবো কোন কোন জায়গায় সমস্যা আছে। তো আজকে আমি একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল নিয়েছি যার নাম হচ্ছে অবিনাশ অধিকারী, যার ডেট অফ বার্থ হচ্ছে সাত এগারো উনিশশো আশি, মেল মানে পুরুষ। তো আমরা এখান থেকে বার করব দুটো জিনিস। মেইন জিনিস যেটা সেটা হচ্ছে মূলাঙ্ক। মূলাঙ্ক মূলাঙ্ক কি সাত, এটা হচ্ছে মূলাঙ্ক, মানে শূন্য প্লাস সাত করলে আমরা পাই মূলাঙ্ক, এটা হয়ে গেল মূলাঙ্ক। এবার আমরা বার করব ভাগ্যাঙ্ক। এখানে ভাগ্যাঙ্ক কি হচ্ছে? ভাগ্যাঙ্ক হচ্ছে সাত প্লাস এক প্লাস এক প্লাস এক প্লাস নয় প্লাস আট। শূন্য আমি এখানে বাদ দিলাম, কারণ শূন্যকে কাউন্ট করে লাভ নেই, শূন্যকে কাউন্ট করলে শূন্যই আসে। ভাগ্যাঙ্ক কি না, এই যে টোটাল, এই যে ডেট অফ বার্থ টোটাল সাত এগারো উনিশশো আশি, এই টোটালটা আমি একসাথে করলাম। দেখুন সাত প্লাস এক প্লাস এক প্লাস এক প্লাস নয় প্লাস আট। এবার আমি এইটা টোটাল করব, এটাকে প্লাস মাইনাস করব। প্লাস মাইনাস করে কি আসে আমি দেখি, নয় সাত আট নয় নয়, তাহলে ভাগ্যাঙ্ক হয়ে গেল নাইন। তাহলে আমরা ভাগ্যাঙ্ক বলতে পারি নাইন, ভাগ্যাঙ্ক হলো নাইন। এটাকে আমি আপাতত মুছে দিলাম, আশা করি আপনারা বুঝে গেছেন। এবার আমি সরাসরি চলে আসি ওনার নিউমেরোস্কোপ চার্টে। আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে আমি চার্ট বানাচ্ছি, এর মধ্যে নটা ঘর থাকে।
এটার মধ্যে নটা ঘর চলে এলো, এক দুই তিন ওপরে আর নিচে তিন, তিন ত্রিকে নটা ঘর, ঠিক আছে। কার আমি তৈরি করছি না অবিনাশ অধিকারী। তার স্পেলিং হচ্ছে A B I N A S H A D H I K A R I, okay. সমস্ত ক্যালকুলেশন করার পর তার যে চার্টটি আসে সেটি হচ্ছে ঠিক এরকম, নয় নয় দুই সাত এক এক এক, এখানে হচ্ছে আট। যারা আমার আগের ভিডিও দেখেছেন বা ফলো করেছেন তারা এই চার্টটি সহজেই বুঝতে পারবেন যে আমি এই চার্টটিতে কি করতে চলেছি বা কি করছি এক্স্যাক্টলি বা কিভাবে এই চার্টটা আসছে। যদি না দেখে থাকেন তাহলে আগের ভিডিওসগুলো দেখে নেবেন, তাহলে এই চার্টটা বুঝতে আপনার সুবিধা হবে। এই চার্টে দেখুন কি কি বোঝা যাচ্ছে। এই চার্টে বোঝা যাচ্ছে যে ওনার নয় এবং এক এই দুটি স্থান কিন্তু খুবই স্ট্রং। নয়কে কাকে রিপ্রেজেন্ট করে? নয় রিপ্রেজেন্ট করে মঙ্গলকে, তাহলে ওনার মঙ্গল প্রচণ্ডভাবে স্ট্রং। এক কাকে রিপ্রেজেন্ট করে? এক রিপ্রেজেন্ট করে সানকে, মানে সূর্যকে, তার মানে সূর্য প্রচণ্ড স্ট্রং। সূর্য কি রিপ্রেজেন্ট করে? মানে অর্থাৎ সূর্য তো আমি বলে দিলাম, ঠিক আছে। সূর্য কি actually? Authority, power, number one position, পজিশনকে বলা হয়, ঠিক আছে। তাহলে ওনার, উনি যে ফিল্ডেই থাকুন না কেন, আমরা এটা দেখে চারটা থেকে বলতেই পারি যে উনি যে ফিল্ডে থাকুন না কেন ওই ফিল্ডে উনি সবসময় নিজে নাম্বার ওয়ান হওয়ার চেষ্টা করবেন। ওনার মধ্যে একটা অ্যাগ্রেসিভ পাওয়ার থাকবে যে আমি কারোর অধীনে কাজ করবো, আমি সবথেকে টপ লেভেলে কাজ করবো। উনি ব্যবসা করুন, উনি দেখবেন ব্যবসাতে টপ করার চেষ্টা করুন, উনি চাকরি করুন, চাকরি করার চেষ্টা করবেন, ঠিক আছে। উনি যে ফিল্ডে থাকুন, উনি ডাক্তারি ফিল্ডে থাকুন, ইঞ্জিনিয়ারিং ফিল্ডে থাকুন, IT ফিল্ডে থাকুন, যে ফিল্ডেই থাকুন না কেন উনি কিন্তু একটা পজিশনে থাকার চেষ্টা করবেন, ঠিক আছে। আচ্ছা, আর একটা আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এখানে আমরা দেখতে পাচ্ছি, এক সেকেন্ড, এই যে এখানে আছে দুই, দু নম্বর কাকে রিপ্রেজেন্ট করে? এটা মুনকে রিপ্রেজেন্ট করে, চন্দ্রকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। উনি একটু হলেও ইমোশনাল, ঠিক আছে। ওনার চট করে মনে লেগে যায়, বুকে লেগে যায় সব কিছু কথা, ঠিক আছে। ওনাকে কেউ যদি খারাপ কথা বলে, ওনাকে যদি কেউ ছোট করে, ওনাকে যদি কেউ অসম্মান করে, ওনার কিন্তু ঝট করে মনে লেগে যায়, ঠিক আছে। আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে সেভেন। সেভেন কাকে রিপ্রেজেন্ট করে না কেতুকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে। এখানে কেতু ওনার, ওনার কিন্তু কেতু স্ট্রং আছে, ওনার কিন্তু কেতু আছে এর মধ্যে। কেতু কাকে কি রিপ্রেজেন্ট করে? কেতু রিপ্রেজেন্ট করে ডিটাচমেন্টকে, ঠিক আছে। উনি কোনো জিনিসকে ছাড়তেও উনি পিছু পা হবেন না। কোনো জিনিস, কোনো বস্তু, কোনো সম্পত্তি, কোনো বাড়ি, কোনো গাড়ি, ঠিক আছে, উনি ইজিলি ছাড়তে পারবেন। ইভেন সংসারও ছেড়ে দিতে পারেন, বৈরাগ্যও ধারণ করতে পারেন। যদিও এই চার্টে আমি বলতে পারি না যে উনি বৈরাগ্য ধারণ করবেন কি না, কিন্তু কেতুর যে ক্ষমতা বা কেতু যাকে রিপ্রেজেন্ট করে আমি সেটা বললাম। এখানে এটা নয় যে উনি বৈরাগ্য ধারণ করবেন, ভুল বুঝবেন না। আর একটা কি দেখতে পাচ্ছি না, এখানে এইট দেখতে পাচ্ছি। এইট কি রিপ্রেজেন্ট করে? শনি মহারাজকে রিপ্রেজেন্ট করে। তার মানে এটা দেখলে বোঝা যায় যে ওনার ফার্স্ট লাইফটা প্রচণ্ড কষ্টের মধ্যে দিয়ে গেছে, উনি কিন্তু প্রচণ্ড স্ট্রাগল করেছেন, ঠিক আছে, উনি কষ্ট পেয়ে পেয়ে বড় হয়েছেন, ঠিক আছে। ওনার জীবনে কিন্তু কষ্টের একটা পার্ট আছে, উনি কষ্ট পেয়ে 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 কিন্তু উনি নাম্বার ওয়ান পজিশনে এসছেন। উনি অ্যাগ্রেসিভ, উনি মেন্টাল ডিপ্রেশনেও একটু আধটু ভোগেন, কখনো কখনো কোনো কিছু খারাপ হলে ওনার লাইফে উনি একটু ডিপ্রেশনে ভোগেন। এইগুলো আমরা পাই। এবার আমি আসবো what is the purpose of life, যেটা আমাদের টপিক। কি কি নেই এর মধ্যে, কোন কোন জিনিসটা নেই এর মধ্যে। দেখুন এটা নেই, পাঁচ নম্বর কিন্তু ওনার লাইফে মিসিং, তিন নম্বর মিসিং, ছয় নম্বর মিসিং, চার নম্বর মিসিং। তার মানে দেখা যাচ্ছে যে এই পুরো লাইনটাই মিসিং। এটাকে বলা হয় গোল্ডেন লাইন। যার চার্টে এই গোল্ডেন লাইন আছে তার কিছু না থাকতেও তিনি অনেক কিছু, এটুকু জেনে রাখবেন। আর এইটাকে বলি আমরা সিলভার লাইন, এটাকে বলি আমরা সিলভার লাইন। তো ওনার দেখুন দুটো জায়গাতে সিলভার লাইন আছে, মানে দু নম্বর আছে, আট নম্বর আছে, পাঁচ নম্বর মিসিং। তাহলে এখানে ওনার কিন্তু রেকটিফিকেশন দরকার। উনি যদি একটু রেকটিফিকেশন করে নেন তাহলে লাইফটা অনেকটাই সংশোধন হয়ে যাবে। ভগবান কি চাইছে ওনার কাছে, ওনার পারপাস কি লাইফে, সেইটা আমরা এবার ডিসকাস করব। পাঁচ কাকে রিপ্রেজেন্ট করে? মার্কিউরিকে, বুধ। পাঁচ নম্বর বুধকে রিপ্রেজেন্ট করে মার্কিউরি। মার্কিউরি কি? মার্কিউরি হচ্ছে আমাদের এখানে বলা হয় রাজকুমার, Astrology তে বলা হয় রাজকুমার বা রাজপুত্র।
এনার কাজ হচ্ছে কমিউনিকেশন। দেখুন, এনার কমিউনিকেশনে প্রবলেম হবে, এনার এনার কমিউনিকেশন গ্যাপ হবে, কমিউনিকেশন প্রবলেম, চট করে মিশতে পারবেন না, অফিসের মধ্যে বা ঘরের মধ্যে থাকতে পছন্দ করবেন, ঠিক আছে। চট করে সোশ্যাল উনি হতে পারেন না, চট করে কোনো বন্ধু উনি বানাতে পারেন না। একটা হয় না আমাদের নর্মাল বন্ধু, আর একটা হচ্ছে আমাদের অন্তরঙ্গ বন্ধু। দেখবেন ওনার অন্তরঙ্গ বন্ধু কিন্তু কম। তো আমরা এই যে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার দিয়ে আমরা বুঝতে পারি যে ওনার কমিউনিকেশন উইক আছে। আচ্ছা, তিন কাকে রিপ্রেজেন্ট করে? তিন রিপ্রেজেন্ট করে জুপিটার, বৃহস্পতিকে। ওনাকে একটু স্পিরিচুয়াল হওয়া দরকার আছে, দরকার আছে। এই যে তিন মিসিং, তিন হচ্ছে জুপিটার, গুরু। গুরু কি করে? গুরু ঠিক করে আমাদের লাইফে যে সমস্যাগুলো আছে, হচ্ছে, থাকছে বা ভুগছি আমরা, তো গুরু সমস্ত এই ট্রাবলগুলোকে কমিয়ে দেয় বা এই ট্রাবলগুলো অ্যাবজর্ব করে নেয়। ওনার লাইফে গুরু পেতে ওনার খুব অসুবিধা হবে, ওনার গুরু মিসিং। আমি জানি না উনি গুরু নিয়েছেন কি না বা গুরুকে ফলো করেন কি না। আমি ওনাকে সাজেস্ট করব যে উনি উনি যাতে একজন ভালো গুরু নেন। যদি তার গুরু নেই তাহলে আমি বলবো উনি কোনো দেবতাকে নিজের গুরু বানিয়ে নিন। শিব হতে পারে, মহাদেব শিব হতে পারে, ভগবান বিষ্ণু হতে পারে, নারায়ণ হতে পারে, লক্ষ্মী দেবী হতে পারে, যেই হোক না কেন, সরস্বতী দেবী হতে পারে, যেই হোক না কেন, যতদিন না উনি সঠিক গুরু পাচ্ছেন, উনি মনে মনে কোনো একজন দেবতাকে বা ওনার ইষ্টদেবকেও উনি গুরু মানতে পারেন। ওনার কুল দেবী যিনি আছেন বা কুলগুরু যিনি আছেন তাকেও উনি নিজে গুরু মানতে পারেন। তো উনি দেখবেন গুরুতে ওনার উচিত কি, ওনার উচিত দেখুন ভগবান এগুলো চাইছে, যে যেগুলো লাল আমি দাগ দিয়েছি ভগবান এগুলো ওনার কাছে চাইছে। This is the purpose of life. এগুলো ওনার জীবনে মিসিং আছে। যেগুলো আমি সবুজ কালিতে লিখেছি সেগুলো উনি গত জন্ম থেকে নিয়ে এসছেন এই জন্মে, আর যেগুলো লাল আছে সেগুলো এই জন্মে ওনাকে অর্জন করতে হবে। এইটাই হচ্ছে পারপাস অফ life. এইটা যদি উনি অর্জন করতে পারেন বা এই রাস্তায় যদি উনি চলেন, দেখবেন ওনার জীবনটা অনেক বেশি সহজ হয়ে যাবে। এনার উচিত হলুদ বস্ত্র, স্পেশালি বৃহস্পতিবার দিন হলুদ বস্ত্র পরা।
হলুদ দুধ খাওয়া, হলুদ চন্দন যদি উনি লাগাতে পারেন মাথাতে খুব ভালো। যদি কিছু না পারছেন, হলুদের গাঁট নিজের বাহুতে, ছেলে হলে ডান দিকে, মেয়ে হলে বাম দিকে লাগাতে পারেন, ফল অত্যন্ত ভালো হবে। গুরু সবসময় ভালো করে আমাদের, গুরু কখনো খারাপ করে না, এটা সবসময় মনে রাখতে হবে। তাহলে দুটো ভালো জিনিস মিসিং, একটা হচ্ছে গুরু মিসিং, একটা হচ্ছে মার্কিউরি মানে বুধ মিসিং। আর কে মিসিং আছে? নাম্বার সিক্স। এটা কি বলতে চাইছে? নাম্বার সিক্স কি? ভেনাস, শুক্র। এনার রিলেশনশিপে প্রবলেম হবে, পার্টনারশিপে প্রবলেম হবে, বৈবাহিক জীবনে সমস্যা হবে। ইনি চট করে কমিউনিকেট করতে পারবেন। দেখুন এখানে কি সুন্দর, দেখুন এখানে কমিউনিকেশন প্রবলেম আছে, এখানে ভেনাসের প্রবলেম আছে। তাহলে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওনার এখানে কমিউনিকেশন গ্যাপ আছে, ওনার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ আছে। ওনার উচিত, ভগবান কি চাইছেন, রিলেশনশিপকে আরও বেশি সময় দিন আপনি, আপনার উচিত আরও বেশি সময় দেওয়া, রিলেশনশিপটাকে বোঝা, সে যেই হোক, আপনার মা হতে পারেন, আপনার বাবা হতে পারেন, আপনার ওয়াইফ হতে পারেন, আপনার বাচ্চা হতে পারেন, আপনার প্রতিবেশী হতে পারেন, আপনার বন্ধু হতে পারে, আপনার অন্যান্য কুটুম হতে পারে। আপনার উচিত কি না এই রিলেশনশিপকে অনেক বেশি করে বোঝার, তাকে টাইম দেওয়া, তাকে কমার্শিয়ালি নয়, তাকে পার্সোনালি ভাবে বোঝা জিনিসগুলোকে। দেখুন এইগুলো কিন্তু বাস্তবিক মিসিং আছে, এগুলোতে আপনার সমস্যা হবে, এগুলোকে আমাকে আপনাকে টাইম দিতে হবে, এটাই আপনার পারপাস অফ life. এই জিনিসগুলো যদি সমস্যার সমাধান হয়ে যায় তাহলে কিন্তু আপনার অনেক কিছু সমস্যা অনেক কিছু সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর আসি আমি চতুর্থ কি, নাম্বার ফোর। নাম্বার ফোর কাকে রিপ্রেজেন্ট করে? নাম্বার ফোর কাকে রিপ্রেজেন্ট করে না, নাম্বার ফোর হচ্ছে রাহুকে রিপ্রেজেন্ট করে, রাহুকে রিপ্রেজেন্ট করে। রাহু আজকের ডেটে দরকার, সবার দরকার। আমরা কলিযুগে বাস করছি, তো রাহু আমাদের দরকার। রাহু অত্যন্ত নোংরা জায়গায় থাকে, নোংরা জায়গায় বা যেখানে স্যাঁতস্যাঁতে অন্ধকার, যেখানে মানুষজন চট করে যায় না, সেখানে রাহু বাস করে। আপনার টয়লেটে বাস করে রাহু। ওনার কি দরকার?
রাহু এখানে উইক পজিশনে বসে আছে, মানে ওনার যে গেইনস, ঠিক আছে, ওনার গেইনসের প্রবলেম, হঠাৎ করে যে গেইনস সেখানে সমস্যা হবে। ওনার লটারি কাটতে কাটলে লটারি হয়তো চট করে পড়বে না, বা লটারি জাতীয় জিনিসে যেমন শেয়ার, ফাটকা, ঠিক আছে, এই ধরনের জিনিস, মানে কোথাও হয়তো উনি টাকা দিয়েছেন সেটা হয়তো পেতে সমস্যা হবে। ওনার শেয়ার মার্কেটে লাগিয়েছেন, টাকা লসেস হয়ে যেতে পারে, ডুবে যেতে পারে। তো রাহুকে আমাদের স্ট্রং করতে, রাহুকে স্ট্রং করার সব থেকে সহজ উপায় হচ্ছে আপনি যদি মানতে পারেন আপনার বাড়ির বাথরুম পরিষ্কার করবেন। যদি রাহুকে স্ট্রং করতে হয় তাহলে সব থেকে সব থেকে বেস্ট উপায় হচ্ছে আপনার বাড়ির বাথরুম ওয়াশ করুন। সেটা যে কোনো জিনিস হতে পারে, আপনি বেসিন ওয়াশ করছেন বা আপনার বাথটাব ওয়াশ করছেন বা আপনি মেঝেটা ওয়াশ করছেন, আপনি ওয়াশ করুন, রাহু কিন্তু স্ট্রং হয়ে যাবে। আপনার কথা দিচ্ছি, রাহু কিন্তু স্ট্রং হয়ে যাবে। এছাড়া আর কি করবেন রাহু স্ট্রং করতে গেলে? আপনার সাবঅর্ডিনেট যারা, যারা আপনার অধীনে কাজ করে, ওয়ার্কার্স যারা, মানে একদম নিচু তলার মানুষ, যে আপনার বাড়ির বাসনটা মাজে, যে আপনার বাড়ির মেঝেটা মোছে, যে আপনার গাড়ির ড্রাইভার, ঠিক আছে, এই ধরনের যারা মানুষ তাদেরকে কিছু দান করুন। তাদের সঙ্গে কখনো খারাপ বিহেভ করবেন না, তাদের সঙ্গে সবসময় ভালো বিহেভ করবেন। সে যে পজিশন যেটাই হয়ে যাক না কেন, তাদের সঙ্গে সবসময় ভালো বিহেভ করবেন, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি কি পেলাম, যে ওনার রাহু মিসিং, বুধ মিসিং, বৃহস্পতি মিসিং আর ভেনাস কমজোর। এই কটা ঠিক করলে এটাই হচ্ছে ওনার পারপাস অফ life. বাকি যেগুলো উনি এনেছেন, দেখুন আমি সবুজ কালিতে লিখে দিয়েছি, এগুলো উনি অলরেডি নিয়ে এসেছেন আপনার আগের জন্ম থেকে। এই লাইনগুলো যদি উনি ঠিক করতে পারেন, ওনার পারপাস যদি ঠিক করতে পারেন, ওনার পুরো জীবন সংশোধন হয়ে যাবে। নমস্কার, আজকে এ পর্যন্তই, আমি এখানেই আমার শেষ করছি। এরকম যদি আপনাদের জানতে হয়, আপনাদের পার্সোনালি আপনাদের জানতে হয় কোথায় মিসিং, কোথায় কি আছে না আছে, কোথায় কি করলে কি হবে, তাহলে আপনি আমাদেরকে মেসেজ করতে পারেন, কমেন্টস করতে পারেন। কমেন্টসে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, জন্ম জায়গা ইত্যাদি দিয়ে আপনি কমেন্টস করতে পারেন, মেসেজ করতে পারেন, আমাদের সঙ্গে কথা বলতে পারেন।
আমাদের সময় খুবই কম থাকে, তা আমরা চেষ্টা করব এবার থেকে সপ্তাহে অ্যাটলিস্ট একদিন কি দুদিন লাইভে আসার। লাইভেও আপনি আসতে পারেন। কবে লাইভে আসবো এখন আমরা এটা জানাইনি, আমরা নিশ্চয়ই একটা দিন ঠিক করব। আপনারা জানান যে লাইভে এলে কখন, কোন টাইমে এলে বা কোন দিন এলে আপনাদের পক্ষে সুবিধা হবে, যেটার ভোট বেশি পড়বে আমরা সেই দিন বা সেই টাইমটাকে আমরা চুজ করে নেব আপনাদের সামনে আসার, এবং সেখানে আমরা লাইভ আপনাদেরকে <coughs> কোনো ব্যক্তি বা কোনো জাতকের এই ধরনের আমরা ডেট অফ বার্থ, টাইম বা নাম নিয়ে আমরা এটাকে অ্যানালাইসিস করার চেষ্টা করব এবং তাদেরকে, তাদের যাতে উপকার হয়, তাদের যাতে সুবিধা হয় সেই চেষ্টা আমরা করব। এছাড়াও নিউমেরোলজির মধ্যে অনেক কিছু জিনিসই আছে, যেমন ওনার নাম, নামটাকে নিউমেরোলজিতে ক্যালকুলেশন করা যায়, নামটা আদৌ সঠিক কিনা। দেখবেন অনেকে নাম চেঞ্জ করে থাকে, অনেক ফিল্ম আর্টিস্টকে দেখবেন, অনেক ইন্ডাস্ট্রিয়ালিস্টকে দেখবেন, দেখবেন যেমন হৃতিক রোশন, অ্যাকচুয়ালি নামটা হচ্ছে হৃতিক রোশন, কিন্তু উনি করেছেন হৃতিক রোশন, এইচ, আগে একটা এইচ লাগিয়ে দেন, that is numerology. কেন লাগালেন, কি কারণ, কি নিশ্চয়ই কিছু কারণ আছে, ঠিক আছে। তো এই করে আমরা নামটাকে আমরা রেকটিফিকেশন করি। ওনার যে ফোন নাম্বার ইউজ করছেন ওনার ফোন নাম্বারটাও লাগে, ফোন নাম্বারটা আমরা রেকটিফাই করি যে ওনার নামের সাথে, ওনার চার্টের সাথে, ওনার ফোন নাম্বারের সাথে এবং ওনার সিগনেচার, যে সাইন আমরা করি সিগনেচারের সাথে ওনার ম্যাচ করছে কি না, সিঙ্ক্রোনাইজ আছে কি না। যদি লাইফে সিঙ্ক্রোনাইজ থাকে সব কিছু, লাইফে বাধা বিপত্তি অনেক কম হয়ে যাবে, life অনেক সহজ হবে, অনেক মানুষ ভালোভাবে বাঁচতে পারবে। আর এই ভিডিও আমি বাড়াবো না, এই বলে শেষ করছি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, কমেন্টস করবেন। যদি জানতে চান কিছু অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখতে পারেন, আমরা যথাসম্ভব হেল্প করার চেষ্টা করব। আমরা লাইভে তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট আসবো, চেষ্টা করব একজন কি দুজন কি তিনজনের, আমরা যাদের নাম আগে আসবে তাদের আমরা নেব, ডেটা নেবো, ডেটা নিয়ে অ্যানালাইসিস করবো এবং তাদের সঙ্গে আমরা ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করব। নমস্কার বন্ধুরা।